ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহিন্না হাব্বু ইলাল্লাহি মিন হাদিল আইয়ামিল আসরি। আল্লাহ তাআলার নেক আমলের মধ্যে জিলহজ মাসের নেক আমল যত প্রিয়, আল্লাহর নিকটে অন্য কোনো মাসের আমল এত প্রিয় নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আসরি। জিলহজ মাসের প্রথম 10 দিন নেক আমলের যত ফজিলত, যত আল্লাহর কাছে প্রিয়, অন্য কোনো মাসের নেক আমল আল্লাহর কাছে অত প্রিয় না। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম 10 দিন নেক আমলের যতই গুরুত্ব রয়েছে, অন্য কোনো মাসের এত আল্লাহর কাছে গুরুত্ব নাই। তাহলে জিলহজ মাস আমাদেরকে কি বাস্তব রূপে আনতে হবে নেক আমল দ্বারা। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল, যে আপনি যে বললেন যে অন্য কোনো মাসের নেক আমলের চাইতে জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে প্রিয় আমল বেশি, অধিক প্রিয়, অন্য মাসের চাইতে জিলহজ মাসের নেক আমল অধিক প্রিয়, অধিক প্রিয় আপনি যে বললেন, তো ফাকালে রাসূল বলছেন যে ফাকালে ইয়া রাসূল আলাইহিস সালাম, সাহাবীরা বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদু কি না, এটা কি জিহাদ হবে না উত্তম আমল এর চাইতে? জিলহজ মাসের নেক আমল এত যে প্রিয়, এত উত্তম, অধিক প্রিয় আল্লাহর কাছে, জিহাদের চাইতো কি? মানে আল্লাহর পথে যারা জীবন দেয়, যারা জিহাদ দেয়, জিহাদ তো বুঝেন নাকি, জিহাদের চাইতে কি উত্তম? এ প্রশ্ন করছে কে? সাহাবীরা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলছেন যে ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও না, জিহাদও না। আল্লাহর কাছে নেক আমল জিলহজ মাসের প্রথম 10 দিন নেক আমল যত প্রিয়, অন্য মাসের নেক আমল অত প্রিয় না জিহাদের চাইতো, মানে জিহাদও এত প্রিয় না। আল্লাহ বলছেন যে ইল্লা, তবে হ্যাঁ, রজুলুন ওই ব্যক্তি ব্যতীত, খরাজা বিনাফসি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিসাইন, যে ব্যক্তি বাড়ি থেকে বের হলো তার জান মাল নিয়ে জিহাদের ময়দানে চলে গেল, তার জান এবং মাল নিয়ে, কিন্তু তিনি জিহাদ করতে যে তিনি মারা গেছে, তার জানও আসেনি, তার মালও আসেনি, বাড়িতে জান মাল কিছু আসেনি, সব জিহাদের ময়দানে ইসলামের জন্য শেষ করে দিয়েছে। এ ব্যক্তি ব্যতীত, খালি এ ব্যক্তি ব্যতীত সকল ব্যক্তির নেক আমল এত প্রিয় আল্লাহর কাছে অন্য মাসের চাইতে।
সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি আমাকে বোঝার চেষ্টা করতে হবে, কারণ এই হাদিস দ্বারা আপনাকে আমাকে এ যিলহজ্জ মাসে প্রথম 10 দিন আমল বেশি বেশি করতে হবে, ভালো আমলগুলো বেশি বেশি করতে।